দেখো গাইজ, আমরা আজকে মাছ মারতে এসেছি, কিন্তু মাছ পেলাম না, তাই শাক তুলছি।
Hey everyone, welcome to my ছোট ব্লগ। তা ছোট ব্লগ বলছি কারণ আমার ব্লগটা ছোট হয়ে গেছে, তাই এদিকে একটু এসেছিলাম মাছ মারার জন্য, তো মাছ তো পেলাম না, তাই এখানে একটু শাক তুলছিলাম। তো ভিডিও করার কোনো মন্তব্য ছিল না, তো এসেছি যখন মোবাইল নিয়ে, তাই একটু ছোট্ট করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিও কেমন লাগে, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর পেজটা ফলো করে দিও। এখানে রৌদ্র ছিল অনেক, তাই আমি ছাতা নিয়ে এসেছি।
কত যেটা কোনো চাবি মুই যেটা বলে ধান গাড়িয়ে না যেটা নিন তো।
নে চাষ মুখ কিছু।
নাতিরা বাবুরা যেটা ধান গাড়েছে সেটা বলে কয়ে দিছে।
হ্যালো গাইস, দেখো গাইস, আমাদের চালু বাটি উঠেছে।
ক।